এই আকাশের নিচে মানুষের মাঝে নাই আর অন্য কোনো নাম।
আর বিশ্বাসে যে জন নেবে যিশু শরণ, জীবিত রবে সে চিরকাল।
আরে বিশ্বাসে নেবে যিশু শরণ, জীবিত রবে সে চিরকাল।
আর
প্রভু যিশু নাম সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ।
সবাই মিলে বলুন একবার জয় যিশু।
প্রভু যিশু নাম সমগ্র জগতে যাতে মোরা পাই পরিত্রাণ।
মাগো, একে একে সপ্তম দিন পর্যন্ত সমস্ত কিছু হয়ে গেল। সমস্ত কথা তিনি বাইবেলে প্রচার করল। আমাদের কথা কি হলো? শেষে কি করলো না, তিনি নিরজনে বসে বসে একাকী তিনি বললেন, আইসো আমরা আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। তাহলে ঈশ্বর কাদের মতো দেখতে? ঈশ্বর কিরকম দেখতে? যাও, ঈশ্বর কার মতো দেখতে? আমাদের মতো। তিনি বললেন, আইসো আমরা আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। বলেছে না? মনুষ্য নির্মাণ করে তিনি কি করলেন? এদেন উদ্যান বাগানে রেখে দিলেন। সেই জানা কথাইগুলো আমি বলছি গো। একের পর এক এই যে কুকুর, ছাগল, ভেড়া, মেষ, হাতি, উট, পায়রা, কপত, কপতি, সমস্ত কিছু টেনে আনলেন কার কাছে? আদমের কাছে। এই কুকুর, ছাগল, ভেড়া এর নাম কে রেখেছে? ঈশ্বর। ঈশ্বর রাখিনি। এ কে বলেছিল? কে? ঈশ্বর বলল এদের নামকরণ করো আদমকে। আর আদম এক এক করে গন্ডার, হাতি, ছাগল, ঘোড়া সব নামকরণ করলো। বললে দেখো নামকরণ তো করেছো, এদের প্রত্যেকের সঙ্গে তুমি প্রত্যেককে জোড়া করে দাও। জোড়া করে দিল। কপাত, কপতি, ঘোড়া, ছেলে ঘোড়া, মেয়ে ঘোড়া, ছেলে হাতি, মেয়ে হাতি, প্রত্যেকের সঙ্গে সঙ্গে জোড়া করে দিল। এবার জোড়া করে দিয়েছে, দেখতে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের জোড়া বেশ মিল হয়ে গেছে বন্ধু, জানো? খালি আদম শুধু একা দাঁড়িয়ে। ঈশ্বর দেখলো, এরে সবাইয়ের সঙ্গে সবাইয়ের জোড়া মিল হয়ে গেল, এ শুধু একা রইল। কিবা একদিন রাতে গভীর নিদ্রাতে করিয়া আদমে
একদিন রাতে গভীর নিদ্রাতে করেছিল দেখো আদম।
দেখো একদিন রাতে গভীর নিদ্রাতে করিয়া আদমে মগন। দেখো
একদিন রাতে গভীর নিদ্রাতে
করিল আদমে
ও তার বাম পাঞ্জর হতে পাঞ্জর কাটিয়ে, বাম হতে পাঞ্জর কাটিয়ে করিল নারীর সৃজন, করিল নারীর সৃজন,
অঙ্গ অঙ্গ হতে পাঞ্জর কাটিয়ে, বামাঙ্গ হতে পাঞ্জর কাটিয়ে
করিল আদমে
করিল নারীর সৃজন। আছে একদিন রাত্রিতে আদমকে কি করলে? ঈশ্বর তার উরু উপরে রেখে মাথায় হাত বুলাতে হাত বুলাতে ঘুম পাড়িয়ে দিয়েছে। দিয়ে আর তার কি করলে? বক্ষ দেশে হতে পাঞ্জর কাটিয়ে একটা নারী সৃষ্টি করলেন, আর সেই নারীকে নিয়ে এসে আদমের কাছে দাঁড় করিয়ে দিল। আদমকে বললে কি এবার কি এ দেখো, আর আদম বললে এবার হইয়াছে। অর্থাৎ আদম হবা কথার অর্থ হলো হইয়াছে, তাই তো বন্ধু? হবা কথার অর্থ হলো হইয়াছে। ঈশ্বর এই আদম হবাকে দুজনকে ডেকে বলছে, দেখো এই সুন্দর এদেন উদ্যান বাগান আছে, তোমাদের আমি বলছি তোমরা সব বৃক্ষের ফল ভক্ষণ করবে, কিন্তু এই যে মাঝের এই এই গাছটার ফল কিন্তু খাবে না। খ্রিস্টীয় প্রিয়জনেরা, আজকের মজাটা এখানটা কেন বলুন তো? মজাটা এখানটা কেন? কি দরকার ছিল সবকিছু করার পরে ওই মাঝের গাছটা রাখার জন্য? কি এই মাঝের গাছটা কেন রাখল? এইটা যখন খাওয়া যাবে না, কি বললে? তোমরা যদি এই বৃক্ষের ফল খাও তাহলে তোমরা মারা পড়বে।
ছেলেরা যখন চেল্লামিল্লি করবে, পাঁচটা পাঁচ জায়গার এক একটা ছেলে দেখবে মা, কোনো প্রার্থনা সবাই কিছু হলে বা একটা মিটিং হলে ছেলেরা যখন হই হই করে চেল্লামিল্লি করে, আর ছেলেদের যত বলে চুপ কর না, ওর আরো জোরে চেল্লা, তাই তো আরো জোরে চেল্লা মিল্লি করবে। সেই জন্য ছেলেদের যদি বলা হয়, তোরা কত পারবি চেল্লা, ছেলেরা আর চেল্লাবে না, কারণ ওরা জানে শুধু শুধু আমরা চিৎকার করবো কেন। এখানে গাছটা রয়েছে, কেন প্রভু বলল? নিশ্চয়ই কোনো কারণ আছে। ওটা খেয়ে দেখো, শয়তানের বেশ ধরে কে এলো? সাপের বেশ ধরে কে এলো? শয়তান খেয়ে এলো। এবার খাবার পর কি হলো? তাদের জ্ঞান ফিরে গেল। এইখানেই সেই কথাটা রয়ে গেল কি, মাগো এত বৃক্ষের ফল রেখেছিল আর ওইটা না রাখলে হতো না। কেন রাখলো? ওইটা না খেলে পাপ হবে না, আর পাপ না হলে আমরা এই পৃথিবীতে আসতে পারবো না। আমরা যদি আসতে না পারি তোমার আরাধনা কে করবে বাবা? এটাই তো মজা। কি কি দাদা ভাই, ঠিক তো? ওই ফলটা না খেলে পাপ আসবে না, আর পাপ না হলে আমরা পৃথিবীতে আসতে পারবো না, আর আমরা না আসতে পারলে তোমার সেবা কে করবে বাবা? এটাই তো ঈশ্বরের মজা। এটাই হয়, যাই যাই শোনো শোনো, এটাই হলো ঈশ্বরের লীলা। তোমরা প্রভুর নামে জয় ধ্বনি দাও, তোমরা যিশুর নামে জয় ধ্বনি দাও,
তোমরা প্রভুর নামে জয় ধ্বনি দাও, তোমরা যিশুর নামে জয় ধ্বনি দাও,
তোমরা প্রভুর নামে জয় ধ্বনি দাও, তোমরা যিশুর নামে জয় ধ্বনি দাও।
তোমরা প্রভুর নামে জয় ধ্বনি দাও, তোমরা যিশুর নামে জয় ধ্বনি দাও।
যিশু যিশু বলে ডাকো হৃদয় তুলে,
যিশু যিশু বলে ডাকো হৃদয় খুলে,
যিশু যিশু বলে ডাকো হৃদয় তুলে,
যিশু যিশু বলে ডাকো হৃদয় খুলে,
যিশুর নামে জয়, প্রভুর নামে জয় ধ্বনি দাও।
তোমরা যিশুর নামে জয় ধ্বনি দাও, তোমরা প্রভুর নামে জয় ধ্বনি দাও, তোমরা যিশুর নামে জয় ধ্বনি দাও, তোমরা প্রভুর নামে জয় ধ্বনি দাও।
সবাই মিলে বলি একবার। আজকের কতটা টাকা খরচ বলো তোমা, কত টাকা খরচ। এই কি সুন্দর ঝাড়বাতি, কি সুন্দর স্টেজ, কি সুন্দর বসার জায়গা, আদর আপ্যায়নের কোনো ত্রুটি নেই। আর আমরা কি করেছি না, আমরা পাঁচশো হাজার টাকা করে চাঁদা দিয়েছি। আমি তরুণের থেকে বেশি দিয়েছি দেড় হাজার টাকা। তাহলে আমি যাব কেন? আমি বাড়িতে শুনবো। কেউ কেউ মনে করছে তরুণের থেকে আমি বাইশশো টাকা সাতশো টাকা বেশি দিয়েছি, আমি যাব কেন? আমাদের মধ্যে এত তেজ, এত অহংকার, এত দাম্ভিকতা, এত গরিমা কেন? আমরা তো খ্রিস্টান। দেখবেন মা, এই কারো গলায় যদি ক্রস থাকে তাহলে আমাদের কর্তব্য কি? আমরা খ্রিস্টান, আর একটা খ্রিস্টানকে দেখতে পেলে আমরা কি বলবো? জয় যিশুর। এটা এখানে হচ্ছে, সেখানটা নয়। এখানে আমি বলছি বলে হচ্ছে। এমন কোন খ্রিস্টান আমি দেখলাম না একটা খ্রিস্টানকে দেখে আর একটা খ্রিস্টান জয় যিশু বলবে। আরে বাবা, প্রচারটা বড় কথা না, তুমি যিশু যিশু করে হো হো করতে হবে না, সে আসবে আর তুমি বলবে, তাই তো? তাহলে লোকে কি ভাববে যে বাপরে বাপ, ওই দেখ একটু খ্রিস্টান, একটা খ্রিস্টানকে দেখে আর একটা হিন্দুরা কি করে? মালা গলায়, কেউ যদি বুঝতে পারে ওর গলায় তুলসী কাঠের মালা, ওরা দেখবে জনসমাজে চিৎকার করে বলে জয় নিতাই, আর একজন বলে গৌর হরি বল। কত ওদের মধ্যে মিল। তারা প্রচার করছে, কৃষ্ণের প্রচার করছে, তারা নিতাইয়ের প্রচার করছে, জয় নিতাই গৌর হরি বল। হ্যাঁ, তাদের মধ্যে কোনো দাম্ভিকতা নেই, কোনো অহংকার নেই, কোনো আত্মগরিমা নেই। আর আমরা, আমাদের কি এমন মানুষ, মহা মানুষ, যিশুর কথা বললে আমাদের একার অপরাধ হবে, মাথা হেঁট হয়ে যাবে, এমন ছাত্রা আমরা। ইসলাম ভাইদের, মুসলমান ভাইদের, ছোট্ট ছোট ছেলে মেয়েদের দেখবেন মাথায় টুপি আছে, টুপি দেখলে আরেকজন বলে ও আসসালামু আলাইকুম, আবার দূর থেকে বলে ও আলাইকুম আসসালাম, এ আবার বলে রহমাতুল্লাহ বারকাতু, আমি তার বান্দা তুমি তার গোলাম। কারা বলে? আমার ইসলাম ভাইরা বলে। তাহলে আমরা কি জানি যে ওরা মুসলমান হয়ে মুসলমানকে আরেকজনকে সম্মান জানাচ্ছে। আর আমাদের খ্রিস্টান ভাইরা এমন হারামি, না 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 না, যিশু কথা কেন বলবো, আমার অর্থ আছে, আমি চাকরি করি, আমি ধনবান ব্যক্তি, আমি একটা ছোট লোককে ডেকে কেন যিশু বলবো? ওরে মূর্খ, সত্তর বছর বাঁচার আগে আমাদের এইটা জেনে নেওয়া উচিত, একটা মানুষের বল হলে আশি, তাহলে সত্তর বছর বাঁচার জন্য কুড়ি পঁচিশটা বছর লেখাপড়ায় কাটিয়ে দিলি, কি ভুল বলছি?
ক বছর? কুড়ি পঁচিশটা বছর লেখাপড়ায় কাটিয়ে দিচ্ছে, বাকি থাকবে ক বছর? পঞ্চাশ পঞ্চান্ন। কাদের জন্য? ছেলে মেয়েদের জন্য করে যাচ্ছে সব, নিজে ভোগ করতে পারবে না। তাহলে সেখানে পদকর্তা বলছে কি, সত্তর বছর বাঁচার জন্য কুড়ি পঁচিশটা বছর লেখাপড়ায় কাটিয়ে দিলি রেমন, যখন তোর মরণ হবে, এই শরীর থেকে তোর আত্মাটা বেরিয়ে যাবে, তখন তুই কতটুকু চিন্তা করলি? যার কাছে অনন্ত কোটি বছর আত্মাটা গচ্ছিত রাখবি, কি মা ভুল বলছি আমি? সত্তর বছর বাঁচার জন্য কুড়ি পঁচিশটা বছর লেখাপড়ায় কাটিয়ে দিচ্ছি, যার কাছে অনন্ত কোটি বছর এই আত্মাটা গচ্ছিত থাকবে, কে রেখেছিল আত্মা গচ্ছিত? কে রেখেছিল? গ্যারান্টি দিয়ে বলতে পারবো, হে প্রভু আমার আত্মা তোমার চরণ তলে গচ্ছিত রাখি, বলতে পারবো আমরা? কেন বলতে পারবো না? আমরা ভেলতাল মাল হবে না, চিটিংবাজি মাল চলবে না। সেই জন্য বলছে, কে বলেছিল? প্রভু বলেছিল, প্রভু হে পিত, আমার আত্মাকে তোমার চরণে সমর্পণ করি। কারণ তিনি তো ভেলতাল না, তিনি তো চিটিং বাজ না। তিনি বলেছিল আমি সত্য সত্য বলিতেছি, যে আমাকে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। তাই মাগো, সত্তর বছর বাঁচার জন্যে কুড়ি পঁচিশটা বছর কাটিয়ে দিলি, কিন্তু যার কাছে অনন্ত কোটি বছর বাঁচবি, যার কাছে অনন্ত কোটি বছর এই আত্মাটা গচ্ছিত থাকবে, তার জন্য তুই কতটুকু চিন্তা করলি? তাই আমার পদকর্তা সেখানে কলম দিয়ে কি বলছে গো? মন আমার সময় থাকতে, মন আমার সময় থাকতে যিশু বলো। ভাই কি বলছে গো মা? বল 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 বল। মন আমার সময় থাকতে যিশু বলো, নইলে বলা সময় থাকতে,
মন আমার সময় থাকিতে যিশু বলো, মন আমার সময় থাকিতে যিশু বলো, নইলে বলা আর হবে না। মন আমার সময় থাকতে, মন আমার সময় থাকতে,
মন আমার সময় থাকতে যিশু বলো, মন আমার মন আমার সময় থাকতে যিশু বলো, নইলে বলা আর হবে না। মন আমার সময় থাকতে, হাততালি দাও।
মন আমার সময় থাকিতে যিশু বলো, মন আমার সময় থাকিতে যিশু বলো, নইলে বলা আর হবে না। মন আমার সময় থাকতে, মন আমার সময় থাকতে,
ওই একবারে যিশু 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 বলে, ও একবার যিশু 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 বল, প্রেমানন্দ দুহাত তুলে।
মন আমার সময় থাকতে, মন আমার সময় থাকিতে যিশু বলো, মন আমার সময় থাকিতে যিশু বলো, নইলে বলা আর হবে না। মন আমার সময় থাকতে, মন আমার সময় থাকতে।
ও তোর যৌবনে জোয়ারে এলো দেহে,
পাগল মন, ওরে মন আমার,
ও তোর যৌবনে জোয়ারে এলো দেহে, ও তুই আগে পিছে ভাবলি না।
ও তোরে যৌবনে জোয়ার এলো দেহে, ও তুই আগে পিছে ভাবলি না।
ও তোর জন্ম হলেই মরতে হবে, সে কথা কি জানো না মন, সে কথা কি জানো না।
ও তোর জন্ম হলে বলতে হবে, সে কথা কি জানো না মন, সে কথা কি জানো না।
মন আমার সময় থাকতে, মন আমার সময় থাকতে যিশু বলো, মন আমার সময় থাকতে যিশু বলো, হইলে বলায় আর হবে না। মন আমার সময় থাকতে।
মন আমার সময় থাকতে যিশু বলো, মন আমার সময় থাকতে যিশু বলো, নইলে বলা আর হবে না। মন আমার সময় থাকতে, মন আমার সময় থাকতে।
কি বলছে মা? যে ও তোর যৌবন জুয়ার এলো দেহে, আগে পিছে ভাবলি না, জন্ম হলেই মরতে হবে, সে কথা কি জানো না? পদকর্তা আমার কি বলছে গো মা? এই সময়ের কাজ সময়ে যদি না করিস, তুই ভেবেছিস যে এখন আমার বয়স আছে, আমি পরে যাব উপাসনায়, এখন আমার শরীর স্বাস্থ্য ভালো আছে, এখন আমি চলতে পারছি, এখন করবো কেন যিশু নাম? যখন আমার শরীরটা টাল খাবে, যখন আমি ভালো যিশু বাক্য প্রচার করতে পারবো না, সেই সময় যাব চার্চে। মানে যখন অসময়ের মাল ঢুকবে গ্যারেজে। বুঝতে পারছেন মা? শাস্ত্রকার বলছে যে ওরে তুই এখন বলবি না, তখন বলবি না, কখন বলবি? হ্যাঁ, যখন তুই বিছনা শয্যায় তোর বুকের ভেতরে ঘর ঘরানি আসবে তখন বলবি। সেখানে পদকর্তা আমার কি বলছে গো মা? ও তুই বিছানায় শুয়ে যখন ডাকবি, তখন আসবে শ্বাসের টান। ও তুই
বিছানায় শুয়ে যখন ডাকবি, ও তোর তখন আসবে শাসনটা।
ও তুই বিছানায় শুয়ে যখন ডাকবি, ওরে ঘর ঘোড়ানি তখন টান।
ও তুই বিছানায় শুয়ে যখন ডাকবি, ও তোর তখন আসবে শাসনটা।
ও তোর ভাই বন্ধুরা এসে বলবে, ডাকো দয়াল ভগবান, ডাকো দয়াল ভগবান।
ও তোর ভাই বন্ধুরা এসে বলবে, ডাকো দয়াল ভগবান, ডাকো দয়াল ভগবান।
থাক না যত গাড়ি বাড়ি বিষয় আশায় বাগানে বাড়ি,
থাক না যতই গাড়ি বাড়ি, বিষয় আশায় বাগানে বাড়ি।
থাক না যতই গাড়ি বাড়ি বিষয় আশায় বাগানে বাড়ি,
থাক না যতই গাড়ি বাড়ি, বিষয় আশায় বাগানে বাড়ি।
পারের কর্তা দাঁড়িয়ে আছে, করি না দিলে পার করে না, মন আমার সময় থাকতে।
মন আমার সময় থাকতে যিশু বলো, মন আমার সময় থাকতে যিশু বলো, নইলে বলা আর হবে না। মন আমার সময় থাকতে,
সবাই মিলে বলি একবার জয় যিশুর জয়।
সময় থাকতে, মন আমার সময় থাকতে।
কি বলছে? যখন ঘর ঘরানি সহ্য করতে পারবে না গো মা, দেখবে সেই সময় নাচ জামাই বাড়ি খবর যাবে, ও লতিকা আয় না, তোর ঠাকুরটা কেমন ঘর ঘর করছে, একটু জল দিবি। পাশের বাড়ির আত্মীয় স্বজন যারা মনে করবে জল সারা মরশুম গির্জে যায় না, এই সময় একটু ছাপা সন্দেশ বা একটু কাঁচা গোল্লা নিয়ে যেতে বল, গড় ঘড়ানি হচ্ছে তো, এই সময় রস টিপে একটু গালে দিবি, বুঝতে পারবি ঠেলাটা। কি হলো অমা? ওই যে কাঁচা গোল্লার রস, একে তো ঘর ঘড়ানি, আর ওই কাঁচা গোল্লা ভালো করে নিংড়ে নিয়ে রসটা দেবে, আর একে ঘর ঘড়ানি, আর সেই সময় ওই ঘর ঘড়ানির টানটা গলায় বেজে যাবে। ওই ককা মেরে যখন দুবার তিনবার টানবে, তখন বলবি দেখছি লোকটিকা, তোর ওই মিষ্টিটা খাবার আশায় মনে হয় কাকাটা ছিল, কিন্তু না, আরো কদিন থাকতো ওই কাঁচা গোল্লা খেয়ে গোল্লা হয়ে গেছে। হ্যাঁ, সেই জন্য মাগো সময়ের কাজ সময়ে নিতে হয়। কাঁচা গোল্লা খাবার অনেক সময় আছে, কাঁচা গোল্লা খাবার অনেক বয়স আছে। এখন কোন গোল্লাটা খেতে হবে? আস্তে আস্তে এখন ছোট বাজাও। এখন স্বর্গীয় মান্না আমরা যেটা বলি, ঈশ্বরের কোন খাদ্য? জীবন খাদ্য আর আত্মিক খাদ্য। শালা বল না, বসে রয়েছিস কেন? জীবন খাদ্য আর আত্মিক খাদ্য। হে আমার খ্রিস্ট প্রিয়জনেরা, এত টাকা খরচা করে আজকের যে মসজিদ বাজিয়ে বানিয়েছ, তার মাহাত্ম্য কোথায় দিচ্ছ? হ্যাঁ, এই যে সময়, সময় চলে যাচ্ছে, কখন হবে? শুধু সংসার সংসার করে আমরা ভেসেই চলেছি। আজ আমাদের কান আছে না? এই কথাগুলো বলছি, কান আছে? কান আছে। পদকর্তা বলছে কান আছে, কান আছে। সেখানে বলছে কান আছে, কান আছে, আনাচে কানাচে, কানাচে কানাচে, আনাচে কানাচে,
কানাচে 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 কানাচে।
সত্তরে ধর, সত্তরে ধর, সত্তরে ধর, সত্তরে ধর,
সত্তরে ধরে সত্তরে ধরে সত্তরে ধরে সত্তরে,
নইলে যেতে হবে সত্তরে, যেতে হবে সত্তরে।
যেতে হবে সত্তরে, যেতে হবে সত্তরে।
আমি বলছি হয়তো অনেকে রাগ হচ্ছে, মাগো এই যে সুন্দর অনুষ্ঠান, এই সুন্দর অনুষ্ঠানগুলো আজকের যেটা হচ্ছে প্রভুর বাক্য প্রচার, ঈশ্বরের সুন্দর সুন্দর উপদেশ। তা আমাদের এই কানগুলো আছে, কোথায় আছে? কান আছে। কানাচ কথার অর্থ কি? যেখানে আমার মায়েরা, বোনেরা, দিদিরা আলু আনাজ কুটে আর ফেলে দেয় বাইরের দিকে, ফেলে দেওয়া, সেইটা হলো কানাচ। কান আমাদের আছে, মাথার যে কান দুটো, এটা সোনা কান, আর কান আছে বাইরে। একটা অঘটনা ঘটুক, সঙ্গে সঙ্গে মা খবরটা দুরান্ত গতিতে ছুটে চলে যাবে। আর ভালো কথার একটা সেটা প্রচার হতে চায় না। আজকের আমাকে অনেকজন অনেক কথা বলেছে, কেউ বলে শিমশনের পালা করো, কেউ বলে যোহনের পালা করো, কেউ বলে এসো জাকবের পালা করো। আর যোহনের পালা করবো নাকি? যোহনের পালা দেখি আমার মায়েরা কি বলেন? শিমশনের পালা করবো। আচ্ছা, শিমশনের পালা করি। যদি আমি পালা, আমি অনেক ঈশ্বরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমি অনেক পালা জানি, কারণ আমি তো দীর্ঘ আজকের পঁচিশ ছাব্বিশ বছর আসছি, কি বাবু? তো তখন এখন একটা করে, আর তখন দু পাড়ন করে গান করতে হতো। আমি আসার আগে বলতো নতুন পালা এনেছো কিছু? আমি বলি হ্যাঁ আমি এনেছি।
তো যাই হোক, এসব আপনাদেরই আশীর্বাদ না থাকলে আমি শিখতে পারতাম না। আপনার যদি আমাকে প্রেশার না দিতেন, আমরা যদি আপনারা যদি আমাকে চাপ না দিতেন, তাহলে আমার শেখাও হতো না। তাহলে সেই জন্য এ গুরু হলেন আপনারা। আমি শিখেছি বড় কথা না, আপনারা আমাকে শিখিয়েছেন। দেখো মানহ নামেতে ভক্ত ছিল এক জন,
মানহ নামেতে ভক্ত ছিল এক জন,
ও মানহ নামেতে ভক্ত ছিল এক জন,
মানহ নামেতে ভক্ত ছিল এক জন।
সরানিবাসীর মধ্যে তাহার ভবন, তাহার ভবন।
আর সারা নিবাসীর মধ্যে তার ভবন, তার ভবন।
দেখো মানহ নামেতে ভক্ত ছিল এক জন,
মানহ নামেতে ভক্ত ছিল এক জন,
সে যে একজন ভক্ত ছিল,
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 পরমধার্মিক ছিল, সে যে একজন ভক্ত ছিল,
ঈশ্বর আজ্ঞা পালিত ছিল, সে যে একজন ভক্ত ছিল,
ঈশ্বর আজ্ঞা করিত পালন,
সে যে একজন ভক্ত ছিল,
ঈশ্বর আজ্ঞা করিত পালন,
সে যে একজন ভক্ত ছিল।
ঈশ্বর আজ্ঞা করিত। একবার জয় যিশু জয়, একবার যিশু বলো।
যিশু হে, যিশু হে, যিশু হে,
সে যে একজন ভক্ত ছিল,
সে যে একজন ভক্ত ছিল।
কি বলছে মা? বলছে সরানিবাসীর মধ্যে একজন ভক্ত ছিল গো মা। সেই ভক্তটা কে? না মানহ। মানহ ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, আর মানহ জাতিতে ইসরায়েল। পৃথিবীতে অনেক জাতি ছিল, ঈশ্বর তার মনোনীত জাতি হিসেবে ইসরায়েলকে বেছে নিলেন।
পলেষ্টীয় তাদের কাছে এই ইসরায়েল কুল কৃতদাস হিসেবে থাকতে হতো। এই মানে পলেষ্টীয়দের কাছে সূর্য উদয় থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পাথর ভাঙা কাজ করতে হতো গো। যখন আস্তে আস্তে বয়স হচ্ছে,
মানহ ঈশ্বরের কাছে কাঁদত, মনে মনে খুব কাঁদত গো মা, যে প্রভু গো,
দেখতে দেখতে তো আমার বয়স হচ্ছে, আমার বলতে কে আছে, শুধু আমার স্ত্রী
জ্ঞানদা। জ্ঞানদারও বয়স হচ্ছে গো মা। এই মানহ আর জ্ঞানদা তারা পরস্পর পরস্পরকে দুজনে মনের কথা গৃহকর্ম সমাধা করে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, জানো আমি এমন অভাগা নারী, আমি এমন অভাগা নারী, তোমাকে একটা পুত্র সন্তান আমি দিতে পারলাম না, দান করতে পারলাম না, তুমি কিছু মনে করো না। কাকে বলছে মা?
স্ত্রী স্বামীকে পুত্র বেদনা, পুত্র যন্ত্রণার কথা
স্বামীকে বলছে। কাঁদতে কাঁদতে জ্ঞানদার চোখে জল এসে গেল গো মা। সুন্দর স্বামী জ্ঞানদার চোখের জল দেখে চোখের জল মুছিয়ে দিয়ে বলছে, জ্ঞানদা তুমি কেন কাঁদছো?